নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে মন্ত্র নিয়ে হাজির হয়েছি সে মন্ত্রটি হচ্ছে সিঁদুর পরা মন্ত্র। দেখা যাচ্ছে অনেক মা বোনদেরই যে স্বামী দেখতে পারে না, স্বামী কথাবার্তা উলটপালট বলে থাকে, রাগ বাগ বকাঝোকা করে থাকে। তাদের জন্য, তাদের উপকারের জন্য আজকে যে সিঁদুর পরার আমি মন্ত্র দিচ্ছি, মন্ত্রটি অতি ফলদায়ক এবং অত্যন্তভাবে মন্ত্র দ্বারা কাজ হয়ে থাকে। তো যাদের এই ধরনের সমস্যা দেখা যাবে, দেখা যাচ্ছে নিজের স্বামী দেখতে পাচ্ছে না, বকাঝোকা করতেছে, মারধর করতেছে, তারাই একমাত্র এই মন্ত্র দ্বারাই কাজ করবেন, অবশ্যই ফলপ্রসূ হবেন। আপনারা একটা শনিবার মঙ্গলবার দিন দেখে একটি দোকান থেকে এক দামে নাল কোটার একটা সিঁদুর কিনে নিয়ে আসবেন। আনার পরে আপনারা যে কোনো কালী মন্দির বা মনসা মন্দির বা শিব ঠাকুরের মন্দির, যদি তাও এগুলো না থাকে, যে ঘরে যে গোবিন্দ মন্দির থাকবে সে গোবিন্দ মন্দিরে আপনারা বসে পূর্বমুখ হয়ে চান টান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ওই সিঁদুরের কোটাটিতে হাতে নিয়ে আপনারা কোনো 108 বারের রুদ্রাক্ষের মালা বা কোনো একটি 108-এর একটা মালার দ্বারাই আপনারা আমি যে মন্ত্র দেবো এই মন্ত্রটি 108 বার বলবেন, 108টা ফুঁক দেবেন। দেওয়ার পরে ওই সিঁদুরের কোটাটির থেকে সিঁদুর আপনারা প্রত্যেক দিন সকালবেলা চান করার পরে কপালে সিঁথিতে আপনারা ধারণ করবেন। দেখবেন আপনার স্বামী যতই খারাপ টাইপের হয়ে থাকুক না কেন, বদমেজাজি হয়ে থাকুক না কেন, আপনার উপর যতই রাগ পাক করুক না কেন, সব কিছুই নিস্তার হয়ে যাবে এবং আপনার প্রতি বসে থাকবে, আপনাকে ভালোবাসবে, ভক্তি শ্রদ্ধা করবে এবং স্বামী স্ত্রী মিল অত্যন্ত গাঢ় হবে এবং সুখের সংসার তারা জীবনযাপন করবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
মন্ত্র হচ্ছে ওং রক্ত চামুণ্ডে পিতং মে বশমানায় নম হ্রিং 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 ফট।
তো ভিডিওটি যদি আপনাদের একটু উপকার আসে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি করে বন্ধু বান্ধব, আত্মীয় মাঝনের স্বজনের কাছে আপনারা ভিডিওটি শেয়ার করবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।